আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়াময় এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন আরো একটি ভিডিও। তার সাথে থাকছে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন কিছু কালেকশনের দরজা নিয়ে। তো একে একে সবগুলো দরজা আপনারা দেখতে পারবেন। প্রথমে শুরু করতে চাচ্ছি হচ্ছে aluminium golden double temper glass এবং প্লাস হচ্ছে হাফ লোয়ার ইউজ করা হয়েছে, যেটা কিনা ফ্রেমের সাথে ম্যাচিং রেখে গোল্ডেন অ্যালুমিনিয়াম, এবং তার সাথে কিন্তু থাকছে সেম ডিজাইনের ক্যাটবুক কিন্তু আপনারা মাস্ট বি পেয়ে যাচ্ছেন এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনশাআল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন। তো একে একে সবগুলো দরজা দেখানোর চেষ্টা করবো। এই পাশে আছে, এখানে কিছু কাজ বাকি আছে যার কারণে এখন পর্যন্ত প্যাকেটিং হয়নি। যাই হোক, আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। তো এই পাশে আছে, আমার এই পাশে দেখতে পাচ্ছেন আরো কিছু চমৎকার নান্দনিক ডিজাইনের ডেকোরেটিভ দরজা, যেটা কিনা আমাদের প্রতিনিয়ত যে ডিজাইনগুলো আছে এগুলো কিন্তু প্রতিনিয়ত ইনশাআল্লাহ আপডেট হয় এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু আপনারা আমরা কিন্তু দিতে সবসময় চেষ্টা করি যাতে সবসময় কাস্টমার আমাদের কাছ থেকে নিয়ে সন্তুষ্ট থাকে। তো এইখানে দেখতে পাচ্ছেন যেই আমরা লোভারগুলো ইউজ করেছি, মূলত এগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা হয় এবং এই গ্লাসগুলো কিন্তু টেম্পার গ্লাস, যেটা ভারী কোনো আঘাতও কিন্তু ভাঙবে না এবং কোনো রকম আরসার লাগলে কিন্তু ভেঙে যাবে না। এই দরজাগুলো কিন্তু নিঃসন্দেহে আপনারা বছরের পর বছর কিন্তু আপনার বাড়িতে ইউজ করতে পারেন। তো অনেকে আমাদেরকে কল করে যে ভাই এই দরজাগুলো মূলত কোথায় ব্যবহার করা যায় এবং কোথায় কোথায় ব্যবহার করতে পারবো। এই দরজাগুলো, এই যে সাদা দরজা আছে, ছয় ইঞ্চি চৌকাঠ দিয়ে আপনারা হেভি করে বানিয়ে নিতে পারেন এবং অ্যালুমিনিয়ামের দরজা আছে, এগুলো কিন্তু আপনারা কিচেন রুম থেকে শুরু করে ওয়াশরুমে এবং ব্যালকনিতে কিন্তু অনায়াসে যুগের পর যুগ কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু যেমন কাঠের দরজা সহজেই কিন্তু আপনার ঘুণে ধরে যায়, ডিসকালার হয়ে যায়, অথবা বারান্দায় থাকলে কিন্তু রোদ্রের তাপে কিন্তু ফাঁকা হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন ইউপিভিসি, এটা কিন্তু একটা হচ্ছে প্লাস্টিক, যেটা অনেকদিন থাকার ফলে ডিসকালার হয়ে যায় এবং কি কালারটা নষ্ট হয়ে যায়। ইউপিভিসির মানেটা হচ্ছে যে আপনারা যেমন দেখতে পাচ্ছেন লাইফ টাইম কিন্তু এরকমই থেকে যাবে। তো খুব চমৎকার। অনেকে হেভি করে হেভি দরজা নিতে চান যে ভাই চল্লিশ কেজি পঞ্চাশ কেজি ওয়েটের দরজা আছে কি না, তো এসে তাদেরকে আমি বলবো যে এই দরজাগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই দরজাটি কিন্তু অনায়াসেই পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি ওয়েট হবে এবং অনেকটাই হেভি। এবং যেই আমরা চৌকাঠটা ইউজ করেছি ছয় ইঞ্চি কাঠ কালারের চৌকাঠ, খুব চমৎকার দেখতে এবং খুবই আকর্ষণীয়। তো আমার এই পাশে আরেকটি আছে নতুন ডিজাইনের, এটা হচ্ছে সম্পূর্ণ নতুন একটি ডিজাইন। তো এটা কিন্তু একমাত্র দয়াময় এন্টারপ্রাইজ থেকে কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। এবং আরেকটি বিশেষত্ব হচ্ছে যে দরজার দোনো পাশে ইনশাল্লাহ ডিজাইন দিয়ে কাস্টমার আমাদের কাছ থেকে নি- নিতেছে। তো যিনি এগুলো অর্ডার করেছিলেন নোয়াখালী থেকে মোহাম্মদ শাহিদ শামীম সাহেব, সে ভাই কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন দরজাগুলো। তো ভাই আমাদের কাছ থেকে কি কি মালামাল অর্ডার করেছেন এবং কিভাবে আমাদের সাথে যোগাযোগ করেছেন সে বিষয়ে আজকে কথা বলবো। তো ভাইয়ের এই পাশে আছে একটি দরজা এবং এই পাশে আছে আরেকটি দরজা, দুটি golden aluminium double temper glass door order করেছিলেন এবং আমার আপনাদেরকে দেখালাম যে ডেকোরেটিভের দরজা, এই যে তিনটি দরজা মোট অর্ডার করেছিলেন। তো ভাই কিন্তু এই মালামাল কিন্তু আজকে চলে যাবে নোয়াখালীর উদ্দেশ্যে। তো ভাই কিন্তু আমাদের অর্ডার করেছিলেন, তার মনের মতো করে কিন্তু ইনশাল্লাহ কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করেছি। আচ্ছা, এখন হচ্ছে যে খুবই আকর্ষণীয় আজকের জন্য একেবারে ফেভারিট হচ্ছে যে গোল্ডেন অ্যালুমিনিয়াম প্লাস হচ্ছে গ্লাসের পরিবর্তে গোল্ডেন লুবার আমরা দিয়েছি। এটা কিন্তু আনকমন একটি ডিজাইন। গ্লাস যেমন হচ্ছে ভারী কোনো আঘাত লাগলে যত টেম্পার গ্লাসই হোক, দেখা গেছে কোনার ভিতরে যদি সামান্য পরিমাণ আঘাত লাগে সেটাও কিন্তু ভেঙে যেতে সক্ষম, কিন্তু এটা কিন্তু তেমনটা না। এটা যতই পানি লাগুক যতই যাই হোক এটা কিন্তু ডিসকালার হবে না, ঘুণে ধরবে না, ভেঙে যাবে না, বাঁকা হবে না। লাইফ টাইম কিন্তু এই দরজাগুলো আপনারা ইউজ করতে পারেন নিশ্চিন্তে। এই পাশে আছে আরো একটি দরজা, এই দরজার সাথে ডিজাইন ম্যাচিং রেখে কিন্তু আপনারা ক্যাটডোরগুলো বানিয়ে নিতে পারছেন। তো আমি বলে দিব আপনাদেরকে সবাই সকলের উদ্দেশ্যে এই দরজাগুলো, এই আকর্ষণীয় দরজাগুলো যারা নিতে চাচ্ছে না আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত। তার আগে বলে নেই, আপনারা যদি সরাসরি আমাদের কারখানা ভিজিট করতে চান সেক্ষেত্রে কারখানার লোকেশনটি হচ্ছে ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেছা কলেজের বিপরীত পাশে মাহাদিনগর এলাকাতে আমাদের কারখানাটি। আপনারা সরাসরি আমাদের কারখানায় এসে দেখে শুনে কিন্তু আপনারা অর্ডারটি করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত। সকলে ভালো থাকুন, Doyamoy Enterprise-এর সাথে থাকুন। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।